কার সিনেমা দেখতে আসছেন?
শাকিব খান।
শাকিব খানের। আপনি?
সেম।
কি সিনেমার নাম কি?
কি জানি নাম?
রাজকুমার।
ও রাজকুমার, সরি।
আপনার তো পুরো শাকিব খানের মতো লাগতেছে, গেট আপ টেট আপ একদম পুরো।
না, এটা এটা বেশি তেল দিলেন, এটা একটু, এটা বেশি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শাকিব খানের মধ্যে লাগতেছে কিনা জানি না, আমি ভাই শাকিব খানের ধারে কাছে যাওয়ার সময় যোগ্যতা না, ঠিক আছে।
শাকিব খানের অপমান করে দিলেন, শাকিব খানের অপমান করে দিলেন।
আচ্ছা, শাকিব খানের ছবি কেন? আরো তো অনেক ছবি আছে, কারণ কি শাকিব খান
অনেকগুলো দেখছি, আর এটা লাস্টটা সেটাই দেখবো।
কয়টা দেখছেন? কি কি ছবি দেখছেন?
ওমর দেখছি, আর এই যে দেওয়ালের দেশ দেখছি।
ওই দুইটা কেমন ছিল?
এবারে ভালোই।
এখন রাজকুমার দেখবেন। আর আপনি?
আমি ফার্স্ট রাজকুমার দেখতেছি। রাজকুমার দেখার কারণ হলো রিজন একটাই, রাজকুমারের গানটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই জন্য রাজকুমার দেখতে আসা।
কোনটা শুনছেন?
এই রাজকুমারের যে গানটা, মেন যে গানটা, এই গানটা দেখার জন্য। হ্যাঁ,
তাহলে শুনছেন সব।
আর আপনি?
বরবাদ গানটা বেশি ভালো লাগছে।
বরবাদ। আচ্ছা, আপনারা কি শাকিব খানের ফ্যান না এমনিতেই?
প্রথম শুনে ভালো লাগে। নিউট্রাল অডিয়েন্স শাকিব খানের।
আপনিও?
না আমি হলো তামিল নায়কদের সবচেয়ে বড় ফ্যান, ঠিক আছে।
আপনি কি শাকিব খানের?
Allu Arjun the big fan আমি। হ্যাঁ, বাংলাদেশের শাকিব খান দেখে তার তার ছবি দেখি। শাকিব খান যে খারাপ যে তা না, সে বাংলাদেশের একদম বিগ স্টার, ঠিক আছে।
আমরা বাংলা, আমরা বাংলা ছবির পাশে আছি সবসময়।
তো
বাংলা ছবি পাশে পাশে আগে দেশের ছবি দেখতে হবে।
তার জন্য তার জন্য আর কি তার ছবি দেখা। তিনি আরও ভালো ছবি করবেন ইনশাল্লাহ, সামনে আরও ভালো ভালো ছবি দেখবো আমরা। তো উনি আগে যাক, এটাই আমার প্রত্যাশা আর কি। দেশের জন্য দেশের জন্য ভালো এটা।
ওনার এই গান নিয়ে তো অনেকে টোল করে, ওই একটা গান নিয়ে
না, প্রথম বরবাদ গানটা আমার ভালো লাগে প্রথমে, কিন্তু পরে যখন দুই তিনবার শুনলাম পরে ভালো লাগছে।
হ্যাঁ, একটা
ধীরে ধীরে ভালো লাগছে।
কিন্তু শাকিব খানের প্রিয়তমার গানটা বাদে আরেকটা গান যেটা আছে, সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, ঠিক আছে। ওই গানটা আমার মনে হয় যে যে শিল্পীটা দিছে ওনাকে বাদ দিয়ে যদি অন্য কোনো শিল্পীকে দেওয়া হয়তো গানটা আরও সুন্দর। কিন্তু গানটার সুরটা অনেক, ইয়া, কণ্ঠ, আপনার যে লেখাটা লেখাটা অনেক সুন্দর, কিন্তু কণ্ঠটা মিলে নাই গানটার। কিন্তু।
Okay, thank you, thank you.